নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি এমন রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো শীত আসলেই সব পিঠা পায়েসের খাওয়ার বানানো শুরু হয়ে যায়। এখানে আমি ভাত খাওয়ার চাল, যে সেদ্ধ চাল, সেই চালটি আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সি জারে হাফ কিলো। আপনারা চাইলে ভোগ আতপ, আতপ চাল, গোবিন্দভোগ সব চালের গুঁড়ো দিয়েই খাওয়া যায়, তবে সেদ্ধ চালের এই রেসিপিটা খেলে পরে খুব নরম তুলতুলে হয়। আর ওই চাল দিয়ে করলে একটু শক্ত হবে, টেস্টও একটু কম লাগবে। আর সেদ্ধ চালে রেসিপিটা খুব ভালো হয়, টেস্টি হয়। এর জন্য আমি ভাতের চাল, সেদ্ধ চাল দিয়ে রেসিপিটা করছি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, মিষ্টি জিনিসে একটু লবণ দিলে একটু মিষ্টিটা ব্যালেন্স হয়, ভালো লাগে। আর অল্প অল্প জল দিয়ে এইভাবে একটু শক্ত করে মেখে নিয়েছি। আমি হাত দিয়েই আমি গোল গোল করে দেব, আপনারা চাইলে একটু লম্বা লম্বাও করে দিতে পারবেন। আমি এখানে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা সরিয়ে এখন আমি গোল গোল করে শেপ দিয়ে নিব, ঠিক এই রকম করে। আপনারা চাইলে একটু লম্বা লম্বাও করতে পারেন। একেবারে এটা নতুন রেসিপি। দেখুন, আমি এরকম ছোট ছোট বলের মতন করে নিয়েছি। এই রেসিপিটা খেতে এতই টেস্টি হয়। আমি খেজুর গুড় দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য গুড় দিয়েও কিংবা চিনি দিয়েও করতে পারেন। আমার এগুলো সব তৈরি হয়ে গেছে। দেখছেন, সব একই সাইজের, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে আমি একটি পাত্রে দুধ জাল করে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি, লিকুইড দুধ। এখানে আমি ভালো করে দুধটি জাল করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। আমি ওই রেসিপিগুলি বানিয়ে রেখেছিলাম, সেইগুলো ওই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব, যাতে একটার সাথে একটা না লাগে। আমার পাত্রটি ছোট হয়ে গেছে, আপনাদের কাছে বড় থাকলে আপনারা বড় পাত্রটি একটু বড়ই নিয়ে নেবেন। এখানে আমি এই রেসিপিগুলি ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু সেদ্ধ চাল, এটি একটার সাথে একটা লাগবেও না। আমি পাঁচশো গ্রাম দুধ অনুযায়ী এখানে খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় দিয়ে ভালো করে জাল করে নেব।
আমি সবার শেষেই দিয়েছি। কথা বলতে বলতে ভুলেই গেছি, এই রেসিপিটি দেওয়ার আগে আমি হাফ বাটি চিনিও দিয়ে দিয়েছি। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব।
Audio Jungle.